কোরআন না বোঝার কারণেই আজকে তারা কোরআনের বিরুদ্ধে বিষোদগার করে, ঠিক কিনা বলেন? ইসলাম না বোঝার কারণে তারা ইসলামের বিরুদ্ধে বিষোদগার করে, ঠিক কিনা বলেন? আমরা তাদেরকে হুঁশিয়ার করে দিচ্ছি, ইতিপূর্বে যারা লেজ গুটিয়ে পালিয়েছে তাদের থেকে শিক্ষা গ্রহণ করো। তোমাদের এমন একটা সময় আসতে পারে তোমরাও এরকম লেজ গুটিয়ে পালাতে বাধ্য, ঠিক কিনা বলেন? তারা তো তাদের কাপড় চোপড় নিয়ে যাইতে পারছে, তোমরা পরনের কাপড় নিয়ে যেতে পারবে না, ঠিক কিনা বলেন? তারা তাদের লেদার গুছিয়ে লাকিজ গুছিয়ে নিতে পারছে, তোমরা তাও নিতে পারবে না, ঠিক কিনা বলেন? এই জাতি রক্ত দেওয়া শিখেছে, ঠিক কিনা বলেন? এই জাতি জীবন দেওয়া শিখছে, ঠিক কিনা বলেন? এদেরকে আর থামানো যাবে না, ঠিক কিনা বলেন? এদেরকে আর থামানো যাবে না। এই জন্য তোমরা সাবধান হয়ে যাও, কোরআনের বিরুদ্ধে বিষোদগার করতে এসো না, ইসলামের বিরুদ্ধে বিষোদগার করতে এসো না, ঠিক কিনা বলেন? প্রিয় ভাইয়েরা আমার, আমরা এখানে পবিত্র কোরআনুল কারীমের তাফসির শুনতে আসছি, আলোচনা শুনতে আসছি। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে যে কোরআন নাজিল হয়েছিল, সেই সময় থেকে এই পর্যন্ত প্রত্যেকটি যুগের প্রত্যেকটি মানুষের জন্য এই কোরআন কি তাদের চাহিদা পূরণ করতে পেরেছিলেন কি না? কথা বলেন। আল্লাহর নবীর উপরে যে কোরআন নাজিল হয়েছিল সেই যুগ থেকে এই যুগ পর্যন্ত প্রত্যেক জাতির জন্য, প্রত্যেক যুগের মানুষের জন্য কোরআন তাদের চাহিদা পূরণ করতে পেরেছিলেন কিনা? কথা বলতে হবে, পেরেছিলেন কিনা? তাহলে এই যুগে যখন বিভিন্ন নেতা খেতারা যে বলে যে কোরআনে রাজনীতি নাই, এমন নেতা আছে না নাই? এমন নেতারা সমাজে কোরআন পড়তেই জানে না, তারা কোরআনে রাজনীতি আছে কি নাই সেটা বুঝবে কেমন করে, ঠিক কিনা বলেন? আজকে সেই নেতাকে ডেকে বলেন দুই লাইন কোরআন পড়ে শুনান তো, দেখবেন এই পাথি নেতা কোরআন পড়তে জানে না, ঠিক কিনা বলেন? আবার তারাই বলবে কোরআনে রাজনীতি নাই, অথচ আল্লাহর নবী মক্কা শাসন করেছেন 10 বছর। কত বছর? 10 বছর কোরআন দিয়ে আল্লাহর রসুল মক্কা শাসন করেছেন। আজকে দুনিয়ার জমিনে এই যুগে এসে তারা বলে যে কোরআনে রাজনীতি নাই। এমন নেতা আমরা সমাজে চাই না, ঠিক কিনা বলেন? এমন নেতারা ক্ষমতায় আসুক আমরা চাই না, ঠিক কিনা বলেন? প্রত্যেক যুগে কোরআন মানুষের চাহিদা পূরণ করেছে, আলহামদুলিল্লাহ পড়েন। এই কোরআনে আছে রাষ্ট্রীয় ব্যবস্থা আছে না নাই? সংবিধান ব্যবস্থা আছে না নাই? শাসন ব্যবস্থা আছে না নাই? রাজনীতি আছে না নাই?
আজকে তারা কোরআন বোঝে নাই, কোরআন না বোঝার কারণেই আজকে তারা কোরআনের বিরুদ্ধে বিষোদগার করে, ঠিক কিনা বলেন? ইসলাম না বোঝার কারণে তারা ইসলামের বিরুদ্ধে বিষোদগার করে, ঠিক কিনা বলেন? আমরা তাদেরকে হুঁশিয়ার করে দিচ্ছি, ইতিপূর্বে যারা লেজ গুটিয়ে পালিয়েছে তাদের থেকে শিক্ষা গ্রহণ করো। তোমাদের এমন একটা সময় আসতে পারে তোমরাও এরকম লেজ গুটিয়ে পালাতে বাধ্য, ঠিক কিনা বলেন? তারা তো তাদের কাপড় চোপড় নিয়ে যাইতে পারছে, তোমরা পরনের কাপড় নিয়ে যেতে পারবে না, ঠিক কিনা বলেন? তারা তাদের লেদার গুছিয়ে লাকিজ গুছিয়ে নিতে পারছে, তোমরা তাও নিতে পারবে না, ঠিক কিনা বলেন? এই জাতি রক্ত দেওয়া শিখেছে, ঠিক কিনা বলেন? এই জাতি জীবন দেওয়া শিখছে, ঠিক কিনা বলেন? এদেরকে আর থামানো যাবে না, ঠিক কিনা বলেন? এদেরকে আর থামানো যাবে না। এই জন্য তোমরা সাবধান হয়ে যাও, কোরআনের বিরুদ্ধে বিষোদগার করতে এসো না, ইসলামের বিরুদ্ধে বিষোদগার করতে এসো না, ঠিক কিনা বলেন? আল্লাহ পাক আমাদেরকে বোঝার তৌফিক দান করুক, সকলে পড়েন আমিন। আজকে আমার টপিক ছিল মেরাজ সম্পর্কে আমি আলোচনা করব। আমি আমার সংক্ষিপ্ত সময় আমি ওখান থেকে কিছু আলোচনা করতে চাই। ওমা তাশাউনা ইল্লা ইয়াশা আল্লাহ। আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করুক। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখনই রজব মাসে আসতেন, যখনই আল্লাহর নবীর কাছে, আল্লাহর নবী যখন রজব মাসে উপনীত হতেন, তখন আল্লাহর নবী বলতেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আয় আল্লাহ, আপনি আমাকে রজব এবং শাবানের বরকত দান করেন এবং রমজান পর্যন্ত আমার হায়াতকে বলন্দ করেন। আল্লাহর কাছে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়া করতেন, সুবহানাল্লাহ পড়েন। এই জন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কাছে দোয়া করেছেন। আর এই রজব মাসে যেই বিষয়টা একেবারে ইম্পর্টেন্ট ছিল, যেটা একেবারে গুরুত্বপূর্ণ ছিল, সেটা হলো আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেয়ারাজ। কি ছিল? মেয়ারাজ ছিল। আল্লাহর নবী সাইয়্যিদুনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার দিদার লাভ করেছেন। আল্লাহ তাআলার কি করেছেন? দিদার লাভ করেছেন। আল্লাহর নবী স্বচক্ষে আল্লাহ তাআলাকে দেখছেন। আলহামদুলিল্লাহ পড়েন। কারণ এই যুগের মানুষ বা এই সমাজের মানুষ সেই আমল থেকে এই পর্যন্ত কোনো মানুষ যেন না বলতে পারে যে এমন নবী দুনিয়ার জমিনে আগমন করেছেন, এমন জান্নাত আল্লাহ বানাইছেন, এমন জাহান্নাম আল্লাহ বানাইছেন, যে জান্নাতও কেউ দেখে নাই, সেই জাহান্নামও কেউ দেখে নাই, এমন কথা যেন কেউ না বলতে পারে। এই জন্য আল্লাহর রসুলকে আল্লাহ তাআলা আরশে আজিমে নিয়ে এরপর জান্নাত জাহান্নাম ঘোরাইছেন। সুবহানাল্লাহ পড়েন।
আল্লাহ নবী আল্লাহ তাআলাকে দেখছেন, এটা নিয়ে কোনো মুফাসসিরিনের মধ্যে ইখতিলাফ নাই। তবে ইখতিলাফ হলো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কি চর্মচক্ষু দিয়ে দেখছেন না দিলের চক্ষু দিয়ে দেখছেন, এটা নিয়ে ইখতিলাফ আছে। আল্লাহর রসুল দেখছেন, আল্লাহ তাআলাকে দেখছেন। যেমন হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম আল্লাহর সাথে বায়না করেছিল, আয় আল্লাহ আমি তোমাকে দেখতে চাই, রব্বি আরিনি। আল্লাহ বলছেন লাং তারানি, তুমি আমাকে দেখতে পারবে না। আল্লাহর সাথে বায়না ধরে বায়না করে যখন হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম আল্লাহ তাআলাকে দেখতে গেছে, মুসা আলাইহিস সালাম আল্লাহকে দেখতে পারে না, ঠিক কিনা বলেন? কিন্তু আমার নবী সাইয়্যিদুনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহকে দেখে আসছেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ পড়ে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বর্ণনা করে দিয়েছেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা আল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর। পবিত্র সেই সত্তা যিনি তার বান্দাকে রাতারাতির মধ্যে মসজিদুল হারাম থেকে মসজিদুল আকসা পর্যন্ত, মসজিদুল আকসা থেকে আরশে আজিম পর্যন্ত তার বান্দাকে আল্লাহ তাআলা আল্লাহ তাআলার কাছে নিয়ে গিয়েছিলেন। সুবহানাল্লাহ পড়েন। যে মসজিদুল আকসার মধ্যে আল্লাহ তাআলা তার রসুলকে নিয়ে গিয়েছিলেন, সেটার মধ্যে রয়েছে বারাকা, সেটার মধ্যে রয়েছে নিদর্শন। এটা কে দিয়েছেন? আল্লাহ দিয়েছেন। তবে মেরাজ এটা দুই অংশে হয়েছে। মসজিদুল হারাম থেকে মসজিদুল আকসা পর্যন্ত এটাকে বলা হয় ইসরা। এটাকে কি বলা হয়? ইসরা বলা হয়। আর মসজিদুল আকসা থেকে আরশে আজিম পর্যন্ত যেটা হয়েছে সেটাকে বলা হয় মেরাজ। আর মেরাজের আবিধানিক অর্থ হলো সিঁড়ি। সুবহানাল্লাহ পড়েন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই যে বোরাকে করে গেছেন না, এটার শেষ গন্তব্য ছিল মসজিদুল আকসা পর্যন্ত। এই মসজিদুল আকসার আংটার সাথে এই বোরাকটাকে বেঁধে এরপরে জিবরাইল আমিন, মিকাইল আমিন এদেরকে নিয়ে আল্লাহর রসুল সিঁড়ি বাইতে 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 আরশে আজিম পর্যন্ত চলে গেছেন। সুবহানাল্লাহ পড়ে। এই জন্য আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা নিয়ে গিয়েছিলেন। এই জন্য আল্লাহর নবীকে যেই জমানায় যেই সময় রসুলকে দুনিয়ার জমিনে আগমন করিয়েছেন, সেই সময়টা ছিল অন্ধকারচ্ছন্ন। সেই সময়টা ছিল অন্ধকারচ্ছন্ন, কোনো আলো ছিল না মানুষের মধ্যে।
এই জন্য তার রসুলকে নিয়ে গিয়েছিলেন সান্ত্বনা দেওয়ার জন্য। আর ওই যুগটাকে বলা হয় আইয়ামে জাহালিয়াতের যুগ। ওই যুগটাকে কি যুগ বলা হয়? আইয়ামে জাহালিয়াতের যুগ। এই যুগ ব্যাপারে অনেক কবিরা অনেক সাহিত্য লিখছেন, অনেক কবিরা অনেক কবিতা লিখছেন। আমাদের কবি কবি নজরুল ইসলাম লিখেছেন, এশিয়া, ইউরোপ, আফ্রিকা এই পৃথিবীর যত দেশ নেমেছিল তারা প্রতিযোগিতায় দেখিবে পাপের শেষ। আল্লাহু আকবার। আমাদের কবি এই কবিতা লিখে গেছেন, এই কবিতা আমাদের কবি লিখে গিয়েছিলেন। এই ব্যাপারে স্বয়ং আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারিমে বলছেন, জুলুমাতু বা'দুহা ফাওকা বা'দ ইযা আখরাজা ইয়াদাহু লাম ইয়াকাদ ইয়ারাহা ওয়া লাম ইয়াজআলিল্লাহু লাহু নূরুন ফামা লাহু মিন নূর। আল্লাহু আকবার। যে রসুলকে এমন সময় পাঠানো হয়েছে যে অন্ধকারচ্ছন্ন, এত অন্ধকার, অন্ধকারের উপরে অন্ধকার। এই অন্ধকারের মধ্যে যদি কোনো মানুষ হাত মেলতো, নিজের হাত দেখতো না। তো আল্লাহ যাকে হাদায়াত দিয়েছেন, আল্লাহ যাকে আলো দিয়েছেন, সেই আলো পেয়েছে, এর বাহিরে কেউ আলো পায় না। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা যাকে নূর দিয়েছেন, যাকে আলো দিয়েছেন, কেবলমাত্র সেই আলো পেয়েছেন, এর বাহিরে কেউ কি পায় নাই? নূর পায় নাই, আলো পায় নাই। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখনই নবুয়ত প্রাপ্তি হয়েছেন, মানুষের কাছে দাওয়াত নিয়ে আসছেন, মানুষকে বলছেন, অনেক মূর্তি পূজারীদের কাছে গিয়েছেন, মূর্তি পূজারীদেরকে তাদের মূর্তির অক্ষমতা সম্পর্কে বুঝিয়েছেন, দাওয়াত দিয়েছেন, বলছেন আলাহুম আরজুলুন ইয়ামশুনা বিহা আম লাহুম আইদি ইয়াবতিশুনা বিহা আম লাহুম আ'য়ুনুন ইউবসিরুনা বিহা আম লাহুম আযানুন ইয়াসমাউনা বিহা। আল্লাহু আকবার বলেন। মূর্তিদেরকে বললেন, দেখো এদের কি কি পাও আছে যে পাও দিয়ে হাঁটতে পারে? আল্লাহ নবী কাদেরকে বললেন? কাফেরদেরকে, মুশরিকদেরকে বললেন, দেখো এদের কি কি পাও আছে যে পাও দিয়া তারা হাঁটতে পারে, এদের কি কি হাত আছে যে হাত দিয়া তারা ধরতে পারে, এদের কি কি চক্ষু আছে যে চক্ষু দিয়া দেখতে পারে, এদেরকে চোখ আছে যে চোখ দিয়া তারা দেখতে পারে। কথা বলেন ঠিক কিনা? তারা দেখতে পারে না। এরপর বলছেন এদের কি কি চোখ, এই কান আছে যে কান দিয়া তারা শুনতে পারে। এমন কথা বলছেন কাফেরদেরকে। এবং আল্লাহ তাআলা তার রসুলের মাধ্যমে আরো জানিয়ে দিয়েছেন, বলছেন কুল ইদউ শুরাকাআকুম সুম্মা কিদুনি ফালা ইয়ানতাসিরুন। আল্লাহু আকবার। তোমাদের যত সাহায্যকারী আছে আল্লাহ তাআলার সাথে তোমরা যাদেরকে শরীক করছো, আল্লাহর সাথে যাদেরকে তোমরা সমকক্ষ করছো, তাদেরকে ডাকো এবং তাদেরকে ডেকে আল্লাহর বিরুদ্ধে একটা ষড়যন্ত্র করো, দেখো কিছু করতে পারো কিনা। আল্লাহর বিরুদ্ধে তোমরা ডেকে কিছু একটা করো, আল্লাহর বিরুদ্ধে তোমরা সবাই মিলে চেষ্টা করো আল্লাহর ক্ষতি করবার, দেখো তোমরা কিছু করতে পারো কিনা। কে বললেন এই কথা? বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে বললেন, আল্লাহর সাথে তোমরা যাদেরকে শরীক করছো তাদেরকে ডাকো, আল্লাহর বিরুদ্ধে একটা কিছু করো, দেখো পারো কিনা। তারা আল্লাহর বিরুদ্ধে বিষোদগার করে পারবে কিছু করতে? কোনোদিনই সম্ভব না। এই জন্য প্রিয় ভাইয়েরা আমার, অন্য জায়গায় আবার বর্ণনা হয়েছে, অন্য জায়গায় কুরআনুল কারীমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াল্লাযীনা তাদউনা মিন দুনিহি লা ইয়াস্তাতিউনা নাসরাকুম আনফুসাহুম ইয়ানসুরুন। আল্লাহু আকবার। তোমরা আল্লাহ তাআলার সাথে, আল্লাহ তাআলা বাদ দিয়ে তোমরা যাদেরকে আল্লাহ তাআলার সাথে শরীক করছো, দেখো তারা তাদের নিজেদের কোনো উপকার করতে পারে কিনা, না তোমাদের কোনো উপকার করতে পারে না তারা নিজেদের কোনো উপকার করতে পারে। তোমরা আল্লাহকে বাদ দিয়ে যাদেরকে ডাকছো, যাদেরকে তোমরা রব বলে ডাকছো, রব বলে স্বীকার করছো, দেখো তারা তাদের নিজের কোনো উপকার করতে পারে না তোমাদের কোনো উপকার করতে পারে। মূর্তিদেরকে বলল, দেখো তারা তোমাদের কোনো উপকার করতে পারে কিনা, না নিজের কোনো উপকার করতে পারে কিনা। দেখবা তোমাদের তো উপকার দূরের কথা, সে নিজেকেই বাঁচাইতে পারে না, ঠিক কিনা বলেন? মূর্তিকে যদি আপনি যা ভাঙ্গেন, আপনি যা যদি গালিগালাজ করেন, আপনি যদি ক্ষতি করেন, ও নিজেকে বাঁচাইতে পারবে? পারবে না। এরপরে আয়াতে কারিমার মধ্যে বলছেন, ওয়াইন তাদউহুম ইলাল হুদা লা ইয়াসমাউ, এবং বলল যদি তোমরা তাদেরকে সৎ পথে ডাকো, আল্লাহর দিকে ডাকো, হেদায়েতের পথে ডাকো, তারা শুনবে না। তারা কি করবে না? তারা শুনবে না। ওয়া তারাহুম ইয়ানজুরুনা ইলাইকা ওয়া হুম লা ইউবসিরুন, এবং বলছে তুমি তাদেরকে যখন ডাকবে তুমি দেখবা তারা তোমার দিকে তাকিয়ে আছে, অথচ তারা দেখে না। তারা কি করে না? তারা দেখে না। এই কথা নবীকে বলে সান্ত্বনা দিছে, রসুল আপনি যখন তাদেরকে ডাকবেন, এদেরকে দাওয়াতের জন্য সৎ পথে ডাকবেন, এরা তাকিয়ে থাকে ফেলফেলায়া, এরা শুনবেও না, আপনার ডাকেও তারা আসবে না। এই দাওয়াত আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়ত প্রাপ্তির পরে ইহুদি মুশরিক বেঈমানের কাছে এই ইসলামের কোরআনের দাওয়াত দিয়েছিলেন, তারা রসুলকে গ্রহণ করে না, ঠিক কিনা বলেন?
আল্লাহ তাআলা আমাদেরকে এই সংক্ষিপ্ত আলোচনা থেকে আল্লাহ পাক আমাদেরকে উপদেশ গ্রহণ করার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।